তা হলো কুরআন। এটা কোনো কুরআন নয়, সিরেফ মিথ্যা, শুধু মিথ্যা কবিতা, মুহাম্মদের কবিতা। এইটা হলো আগুন, সেই আগুন যা একজন স্ত্রী তার নিজের স্বামীর বিরুদ্ধে চালাবে। মুহাম্মদের যন্ত্রণা আমাকে শান্তি দেয়। দাসীরা, তার বাড়ির বাইরে এই কাঁটাগুলো ছড়িয়ে দাও, তার বাড়ির বাইরে এই কাঁটাগুলো ছড়িয়ে দাও। এই হলো সেই ব্যক্তির কাহিনী যে খোলা বাজারের মাঝে আল্লাহর রসুলকে অপমান করেছিল। মক্কাবাসীরা, তার কথা শুনো না, সে আমার ভাতিজা। হ্যাঁ, কিন্তু সে পাগল, উন্মাদ। দেখো সেই পাগলটাকে। এইটা হলো সূরা আল-লাহাব। অধিকাংশ মুসলিম পরিবারে শিশুদেরকে কুরআন মুখস্থ করানো হয়, শব্দে শব্দে, আয়াতে আয়াতে, তারা বুঝুক বা না বুঝুক। চার কুল এবং সূরা আল-লাহাব এগুলো মুখস্থ করতেই হবে। হয়তো এই কারণেই আজ কুরআন আমাদের ঘরে থাকে, কিন্তু আমাদের হৃদয়ে থাকে না। সূরা আল-লাহাব কি? বলা হয় একটি অধ্যায় যা আবু লাহাবকে নাম ধরে ডেকে উগ্রতীর্ণ হয়েছে। আল্লাহ নিষেধ করেছেন নাম ধরে। আর Umme Jamil কে ছিলেন? এই সূরায় উল্লিখিত সেই মহিলা। শুনেছ কি? তারা বলে আখিরাতে উম্মে জামিলের নেকলেস তার গলার দড়িতে পরিণত হবে। কিন্তু কেন? এই স্বামী স্ত্রী কি করেছিল যে আল্লাহ স্বয়ং তার কিতাবে তাদেরকে চিরতরে অভিশাপ দিলেন? আমি আমার মাথায় কাঠ বহন করব, আমি আগুনে ইন্ধন দেব, আমার সম্পদ আমাকে বাঁচাবে, আমার ছেলেরা আমাকে রক্ষা করবে। কিন্তু অভিশাপটি চূড়ান্ত হয়ে গিয়েছিল আগুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল কিভাবে এই সূরাটি কোরআনের অলৌকিকতার এক জীবন্ত প্রমাণ। আমরা এই গল্পে তা খুঁজে বের করব। সূরা আল-লাহাব মক্কায় এমন এক মুহূর্তে অবতীর্ণ হয় যখন আবু লাহাবের নিষ্ঠুরতা সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। সে আল্লাহর রসুলের পিছু নিত, সে তাকে অপমান করত, সে তাকে উপহাস করত, সে তাকে খোলা বাজানের মাঝে লাঞ্ছিত করত। আমার ভাতিজা তার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করেছে, সে আমাদের এক আল্লাহর ইবাদত করতে বলে। এর চেয়ে বেশি লজ্জাজনক কিছু আমি আর শুনিনি। কিন্তু গল্প শুরু হয় মক্কার এক সকালে। সূর্যের প্রথম আলো মরুভূমির বালিতে চুম্বন এঁকেছিল, উটগুলো নড়ে উঠেছিল এবং ফাঁকা সমতল ভূমি জুড়ে হাঁটছিল। কিছু মানুষ তাদের পলিশ করা পামার পাত্রে নিজেদের প্রতিচ্ছবি দেখছিল, অন্যরা সকালের নাস্তার জন্য বসেছিল। তবু অন্যরা অলস্যে তাদের বিছানায় গায়ে লিয়ে ঘুম ঝেড়ে ফেলছিল। আর কতক্ষণ এভাবে শুয়ে থাকবে, উঠে পড়ো। কিন্তু অন্য কোথাও একটি মূর্তি উপরে ধাপে ধাপে আরোহণ করছিল, আরও উঁচুতে, সাফা পর্বতে। পাহাড়ে ওটা কে? সাফা পর্বত, যেখান থেকে মক্কাবাসীরা তাদের গোত্রদের একত্রিত করতে, খবর ঘোষণা করতে, বিপদের সতর্কতা দিতে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ঘোষণা করতে উঠত। এবং এখন মুহাম্মদ আল্লাহর রসুল তার উপরে দাঁড়িয়ে। তিনি চূড়ায় পৌঁছলেন, পর্বতের উপরে লম্বা হয়ে দাঁড়ালেন, শহরের দিকে তাকালেন এবং তারপর গভীর শ্বাস নিলেন। ইয়া সাবাহা। এটা কোনো প্রার্থনা ছিল না, কোনো বণিকের চিৎকারও ছিল না। এটা ছিল একটি সতর্কতা, বিপদের আহ্বান। আরবে এটার অর্থ কেবল একটাই ছিল, বিপদ কাছে।
ওখানে কি হচ্ছে? ওই শব্দটা কিসের? আমি এমন কিছু কখনো শুনিনি। আমাদের দৌড়াতে হবে। মানুষ তাদের ঘর ছেড়ে দিল, দোকানদাররা তাদের দোকান ছেড়ে দিল, মহিলারা তাদের শিশুদের চুপ করিয়ে দ্রুত জনসমাবেশের দিকে চলল। ধাপে ধাপে মক্কাবাসীরা উপত্যকায় ঢুকল, সাফার নিচে একত্রিত হল, সবার চোখ উপরে থাকা মূর্তির দিকে। সর্দার, বণিক, দাস, শিশু, তার লোক, তার রক্ত, তার গোত্র। এবং তারপর তিনি বললেন, শান্তভাবে, পরিষ্কারভাবে, নিশ্চিতভাবে, হে জনগণ, আমি যদি তোমাদের বলি যে এই পাহাড়ের পিছনে একটি শত্রুবাহিনী আঘাত হানার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? হ্যাঁ, অবশ্যই আমরা বিশ্বাস করব। আপনি আস-সাদিক, কারণ আপনি আল আমিন, আপনি মোহাম্মদ। তাদের কণ্ঠস্বর তার দিকে গর্জে উঠল। তারা কখনো তাকে সন্দেহ করেনি। বছরের পর বছর তিনি ছিলেন তাদের বিশ্বাসের রক্ষিক, তাদের গোপনীয়তার রক্ষিক, তাদের সৎ মানুষ। আর এখন সেই বিশ্বাস পরীক্ষা করা হবে। নীরবতা নেমে এলো, লোকেরা অপেক্ষা করল, তাদের হার্টবিট দ্রুত হচ্ছিল। তারা ইতোমধ্যে তার প্রতি তাদের বিশ্বাসের শপথ করেছিল। তার বলা প্রত্যেকটি শব্দই সত্য, আর এখন সেই সত্য ঠিক ছুরির ফলার মতো আঘাত হানতে যাচ্ছে। হে মানুষ, তাহলে এটা জেনে রাখো, আমি তোমাদের সতর্ক করছি একটি শাস্তির সম্পর্কে, একটি ভয়াবহ শাস্তি, এমন একটি শাস্তি যা তোমরা কল্পনাও করতে পারবে না। একমাত্র আল্লাহর ইবাদত করো, যিনি সবকিছুর প্রভু। ভিড় জমে গেল, বাতাস যেন নিজেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মুখগুলো ফ্যাকাশে হয়ে গেল, চোখগুলো ছুটাছুটি করল, ফিসফিসানি গুঞ্জন উপত্যকায় গড়িয়ে পড়ল। সে কি বলল? আমাদের পূর্বপুরুষদের দেবদেবী ছেড়ে দাও, আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করো। বিভ্রান্তি, ভয়, রাগ একটি ঝড় প্রজাদের ভিতরে ফুলে উঠল এবং তারপরে গর্জন। আবু লাহাব ক্ষিপ্ত, রাগে তার কণ্ঠস্বর ফেটে যাচ্ছে। তুমি ধ্বংস হও, তোমার হাত ধ্বংস হোক, তাব্বান লাকা, এই জন্য কি তুমি এদের এখানে জড়ো করেছ? তার অভিশাপ আকাশে থুথু ফেলল, আবার তার ওপরই ফিরে এলো। তার ভাগ্য এমন শব্দে সিলমোহর করা হয়ে গেল যা শেষ দিন পর্যন্ত পাঠ করা হবে। সেই মুহূর্তে আবু লাহাব জানত না, কিন্তু তার ভাগ্য ইতিমধ্যেই লেখা হয়ে গিয়েছিল। আগুন, শিকল, চিরন্তন ক্ষতি। কিন্তু মনোযোগ দিয়ে শোনো, শিখার সূরা সেদিন অবতীর্ণ হয়নি, তখনও নয়। নাবিকে অভিশাপ দেওয়া হয়েছিল, উপহাস করা হয়েছিল, তার প্রজাদের সামনে লাঞ্ছিত করা হয়েছিল। আবু লাহাবের কথা এখনও বাতাসে জ্বালা ধরাচ্ছিল, অথচ আকাশ নীরব ছিল। কেন? কারণ যদি সূরাটি ঠিক সেই মুহূর্তে অবতীর্ণ হতো, মক্কাবাসীরা মুখ ফিরিয়ে নিত। তারা বলতো, ওকে দেখো, সে তার নিজের রক্তকেও অপমান করছে। তাদের চোখে একজন চাচা পরিবারের চেয়েও বেশি কিছু। একজন চাচা বাবার মতো, বিশেষ করে যখন বাবা চলে যান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার বাবাকে হারিয়েছিলেন। আবু তালিব তাকে লালন পালন করেছিলেন, তাকে রক্ষা করেছিলেন। আর আবু লাহাব আরেকজন চাচা, তার অভিভাবক হিসাবে দাঁড়ানো উচিত ছিল, তার সুরক্ষা দেওয়া উচিত ছিল। যখন পৃথিবী তার বিরুদ্ধে গেল তখন তাকে আশ্রয় দেওয়া উচিত ছিল। কিন্তু এর পরিবর্তে সে অভিশাপ থুতু ফেলল। এবং তাই ওহি বিলম্বিত হয়েছিল, কারণ অভিশাপটি ভুলে যাওয়া হয়নি, বরং আল্লাহর প্রজ্ঞা নিখুঁত বলে।
প্রত্যেকটি আয়াত তার নির্ধারিত সময় নেমে আসে। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতায় এই ভার বহন করলেন। লোকেরা ছত্রভঙ্গ হয়ে গেল। কেউ মাথা নাড়ছে, কেউ ফিসফিস করছে, কেউ তিক্তভাবে হাসছে। আর আবু লাহাব বিজয়ী চিহ্ন নিয়ে হেঁটে চলে গেল। বিশ্বাস করল যে সে জিতেছে, কিন্তু সে জানত না যে তার নাম ইতিমধ্যেই অনন্তকালে গ্রন্থে লেখা হয়ে গিয়েছে। একটি অধ্যায় নেমে আসবে তার ধ্বংসের বার্তা নিয়ে, শুধু মক্কার মানুষই শোনার জন্য নয়, বরং শেষ ঘণ্টা পর্যন্ত কুরআন তেলাওয়াতকারী প্রতিটি ভাষার জন্য। দিনগুলো রাত হয়ে গেল, রাতগুলো সকাল হলো, তবু আবু লাহাব থামল না। যেখানে আল্লাহর রসুল হাঁটতেন, তার ছায়া শিকারী শকুনের মতো পিছু নিত। আবু লাহাব রাস্তায় জোরে জোরে উপহাস করত, ওকে দেখো, আজ কি নতুন কবিতা, কি মিথ্যা আবিষ্কার করেছে। সে তার কথা দিয়ে বাতাসকে বিষাক্ত করত। আর যখন কথা যথেষ্ট ছিল না, সে অন্যের হাত ব্যবহার করল। সে রাস্তার ছেলেদের খুঁজে বের করল, যারা ছিল বন্য, নিষ্ঠুর। আবু লাহাব নির্দেশ দিচ্ছে, বিষাক্তরা, তাকে অনুসরণ করো, তাকে পাথর ছুঁড়ে মারো, তাকে শান্তিতে হাঁটতে দিও না। মক্কার রাস্তা হাসি ঠাট্টায় প্রতিধ্বনিত হতো। তার নিজের চাচা, তার নিজের রক্ত তার বিরুদ্ধে শিশুদের লেদিয়ে দিচ্ছিল। কিন্তু আবু লাহাব একা ছিল না, অন্য আরেকজন ছিল, একটি মহিলা যার সৌন্দর্য কুরাইশের চোখ ধাঁধিয়ে দিত, কিন্তু তার প্রসাদিত মুখের আড়াল ছিল বিষ। তার স্ত্রী Umme Jamil, সে তার সৌন্দর্যের জন্য পরিচিত ছিল। তার গলায় গয়না, তার পদক্ষেপের পিছনে সুগন্ধি। যখন সে কথা বলতো, কুরাইশের নেতারা শুনত। যখন সে হাসত, জনসমাবেশ চুপ হয়ে যেত। কিন্তু অলঙ্কার এবং সেনের আড়ালে তার হৃদয় ছিল কয়লার মতো কালো। সে ছিল Umme Jamil, আবু লাহাবের স্ত্রী। কুরাইশের মানুষেরা, তোমরা নেতা, প্রধান, কেন তোমরা তাকে বর্জন করছো না? কেন তোমরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ না? সে ঠিকই বলছে, হ্যাঁ, তাকে বর্জন করো, তাকে ত্যাগ করো, তাকে ভেঙে দাও। সে আগুন জ্বালিয়েছিল। তার বলা প্রতিটি শব্দই একটি স্ফুলিঙ্গ ছিল। তার প্রতিটি ফিসফিসা নিঃশ্বাস ঘৃণার শিখাকে আরও উঁচুতে তুলে দিল। কিন্তু এটা কথাই শেষ হয়নি। রাতে যখন শহর ঘুমত, তার দাসেরা অন্ধকারের মধ্য দিয়ে নিঃশব্দে যেত। তাদের হাতে জড়ো করা কাঁটা, ধারালো, বিষাক্ত, মারাত্মক। তারা বলতো, সেগুলো তার দরজায় ছড়িয়ে দাও। ভোরবেলা যখন সে বের হবে, তখন তার রক্তপাত ঘটুক, তার পা যন্ত্রণার স্বাদ পাক। এই ছিল এক নারীর নিষ্ঠুরতা। নবীর ফুফু, যে পরিবান হওয়ার কথা, কিন্তু তার পরিবর্তে সে আগুনের ইন্ধন হয়ে গেল। সীমা পার হয়ে গিয়েছিল। যা রাস্তায় শুরু হয়েছিল, এখন সেটা ঘরেই ঢুকেছে। আল্লাহ রসুলের বিরুদ্ধে অভিযান শুধু অপমান বা পাথরই থামেনি, এটা সেই জায়গায় আঘাত করল যেখানে আঘাত সবচেয়ে গভীর, পরিবার। একজন বাবা তার ছেলেদের ডাকল, যদি তোমরা তোমাদের স্ত্রীদের তালাক না দাও, তাহলে তোমাদের মুখ দেখা আমার জন্য নিষিদ্ধ। এটা আজই করো, আমরা আজই তাদের তালাক দেব। সেই স্ত্রী দুটি ছিলেন মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হন। রাস্তা থেকে দরজায়, কাঁটা থেকে হুমকিতে, উপহাস থেকে সম্পর্ক ছিন্ন করাতে। আর যখন অত্যাচার তার শেষ সীমা পার করল, উত্তর মানুষের কাছ থেকে উঠল না, উঠল আল্লাহর কাছ থেকে। নবুয়তের দশম বছরে ওহী অবতীর্ণ হল। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের দুহাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। তার সম্পদও তার উপার্জন তার কোনো কাজে আসেনি। সে শিগগিরই লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রীও, যে ইন্ধন বহন করে, তার গলায় পাকানো রশি থাকবে। আমার হাত ধ্বংস হয়ে গেছে? দেখো, তারা ঠিক আছে, তারা শক্তিশালী। তোমরা কি তাদের ভাঙা দেখতে পাচ্ছ? কিন্তু সময় তাকে শেষ পর্যন্ত উত্তর দেবে। তার হাত তাকে বাঁচাতে পারেনি, তার সম্পদ তাকে বাঁচাতে পারেনি, তার পরিবার তাকে বাঁচাতে পারেনি। আল্লাহর সিদ্ধান্ত বিচ্যুত হয় না। এবং এইভাবেই সূরাটি অবতীর্ণ হল। এর শব্দ মক্কা জুড়ে ছড়িয়ে গেল। লোকেরা তাদের নামাজে এটি পাঠ করল, শিশুরা তাদের ঠোঁটে এটি মুখস্থ করল। আবু লাহাবের নাম কুরআনে চিরতরে খোদাই হয়ে গেল। তার ভাগ্য শিলমোহর করা হয়েছিল। কিন্তু বছর কেটে গেল। সে তখনও রাস্তায় হাঁটত, এখনও উপহাস করত, এখনও চিৎকার করত, যতক্ষণ না তার শেষ পরিণতি আসল। এটি ছিল অপমানের মৃত্যু। তার দেহ রোগে আক্রান্ত হয়েছিল, তার চামড়া পচে যাচ্ছিল, এমন দুর্গন্ধ যে লোকেরা যাওয়ার সময় বমি করত। সে দিনের পর দিন পড়ে রইল, অসমাহিত, পরিত্যক্ত, এমনকি তার নিজের ছেলেরাও তাকে স্পর্শ করতে চাইত না। শুধুমাত্র যখন দুর্গন্ধ শহরকে ছাপিয়ে গেল, তারা খুঁটি দিয়ে তার মৃতদেহ ঠেলে সরিয়ে দিল, দূর থেকে তার উপর বালি ঢেলে দিল আবর্জনার মতো। কোনো জানাজা নেই, কোনো সম্মান নেই, শুধু নোংরামি, পচন এবং অপমান। এই সেই ব্যক্তি যে একসময় সম্পদের বড়াই করত, যে একসময় কুরাইশের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করত, যে একসময় আল্লাহর রাসূলকে অভিশাপ দিতে হাত তুলেছিল। শেষ পর্যন্ত এমনকি কুকুরদেরও তার চেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছিল। এবং তার স্ত্রী Umme Jamil, নেকলেস এবং গর্বের মহিলা, কাঠ বহনকারীতে পরিণত হল। তার গল্প শুধু আগুনের ইন্ধন হিসেবেই মনে রাখা হল। তারা একসাথে ষড়যন্ত্র করেছিল, একসাথে উপহাস করেছিল, একসাথে ধ্বংস হয়েছিল। এবং এখানে একটি আয়না আছে, স্বামী এবং স্ত্রী, পরিবার এবং বন্ধু। প্রতিদিন আমরা কথা দিয়ে, ফিসফিসানি দিয়ে, আগুন দিয়ে একে অপরের উপর প্রভাব ফেলি। যদি আমরা মন্দের ইন্ধন যোগাই, তবে আমরা কাঠ বহন করি। যদি আমরা ঘৃণা উস্কাই, তবে আমরা নিজেদের গলায় দড়ি বাঁধি। এটা শুধু তাদের গল্প নয়, এটা আমাদের জন্য একটি সতর্কতা। সম্পদ বাঁচাতে পারে না, গর্ভ রক্ষা করতে পারে না। ঘৃণা কেবল তাকেই গ্রাস করে যে তা বহন করে। এই হলো সূরা আল-লাহাব। কিন্তু এটা শুধু অতীতের গল্প নয়, এটি একটি আয়না। এটি আমাদের জিজ্ঞেস করে, আমরা কার আগুনে ইন্ধন যোগাচ্ছি, আমরা কার ফিসফিসানি বহন করছি, আমরা কি কাঁটা ছড়াচ্ছি। কুরআনের প্রতিটি শব্দ আজও বেঁচে আছে, প্রতিটি সতর্কতা এখনও শ্বাস নেয় এবং প্রতিটি বিশ্বাসীকে মনোযোগ দিতে বলা হয়েছে।
যদি এই স্মরণ আপনার হৃদয়ে কিছু জাগিয়ে তোলে, তবে এটা শেয়ার করুন, লাইক করুন এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। এতে কোনো খরচ হয় না, কিন্তু এটা আমাদের অনেক সাহায্য করে। অন্য আরেকটি প্রাণকে এটি শুনতে দিন, অন্য একটি হৃদয়কে জাগিয়ে তুলুন, এই যাত্রায় সমর্থন করুন, যাতে সবাই মিলে আমরা কুরআনে ধারণ করা প্রতিটি গল্প বলতে পারি। কারণ আগামীকালের কোনো প্রতিশ্রুতি নেই এবং আগুন বাস্তব।